আধুনিক ক্রিকেটটা এমন এক পর্যায়ে গিয়েছে যেখানে t20 ক্রিকেট মানেই ছক্কার বৃষ্টি। এখানে এখন বড় ইনিংসগুলোর সাথে গুরুত্ব পায় ছোট ইম্প্যাক্টফুল ইনিংসগুলো। টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার চেয়েও এখানে গুরুত্বপূর্ণ ভালো স্ট্রাইক রেটে ব্যাট করা। কিন্তু চলমান এনসিএল টি20তে দারুণ এক ঘটনা ঘটল। গ্রুপ পর্ব শেষ হওয়া পর্যন্ত সর্বোচ্চ 2 রান সংগ্রাহক জিসান ও সোহানের স্ট্রাইক রেটটাও আকাশচুম্বী। 281 রান করে টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়া জিসানের স্ট্রাইক রেট 158.76। রান সংগ্রাহকের তালিকায় দুইয়ে থাকা সোহান 259 রান করেছেন 160.87 স্ট্রাইক রেটে। মাত্র 7 ইনিংস করে খেলেই সর্বোচ্চ রান সংগ্রাহক এই দুইজন মিলে ছক্কা হাঁকিয়েছেন 39টি। শুরু করা যাক হাবিবুর রহমান সোহানকে দিয়ে। এনসিএল এ রাজশাহী বিভাগের হয়ে খেলেছেন সিরাজগঞ্জের এই কৃতি সন্তান। টুর্নামেন্টে 7 ম্যাচ খেলে 37 গড় ও 161 স্ট্রাইক রেটে এক অর্ধশতকে করেছেন 259 রান। ধারাবাহিকভাবে প্রতি ইনিংসে রান করে গেছেন। এই এনসিএল এ সোহানের সর্বনিম্ন স্কোর 19, অর্থাৎ প্রতি ম্যাচেই ওপেনিংয়ে নেমে দলকে দিয়েছেন উড়ন্ত সূচনা। সোহান আউট হওয়ার আগ পর্যন্ত প্রতি ম্যাচেই রানের চাকা ছিল সচল। 7 ইনিংসে সোহান গুনে গুনে মেরেছেন 17টি ছক্কা, সেই সাথে আছে 26টি চারের মার। বহুদিন ধরে একজন হার্ড হিটারকে হন্য হয়ে খুঁজে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেই হার্ড হিটার হতে পারেন সোহানি। অনফিল্ডের পর্দাতেও এর আগে সোহানকে নিয়ে হয়েছে নানা বিশ্লেষণ। এর আগের দুই বিপিএলে সোহান খুলনার হয়ে বেশ কিছু ইনিংস খেলে নির্বাচকদের সুনজরে চলে এসেছেন। এনসিএল এরকম একটি দুর্দান্ত পারফরমেন্সের পর সোহানের সম্ভাবনার দুয়ার যে আরও খুলে গিয়েছে তা এখন ভাবাই যায়। আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন সোহান। সেখানে যদি ধারাবাহিকতা ধরে রাখতে পারেন সোহান, তাহলে সিরাজগঞ্জের প্রথম সন্তান হিসেবে পুরুষ জাতীয় দলে সোহানের অন্তর্ভুক্তি হওয়ার আশা উড়িয়ে দেওয়া যায় না। সোহানের 17 ছক্কার চেয়ে আরও এক ধাপ এগিয়ে সিলেটের জিসান আলম। তিনি হাঁকিয়েছেন 22টি ছক্কা। প্রথম ম্যাচে এক ইনিংসে 10 ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পেয়েছেন তরুণ এই ব্যাটার। তবে সোহানের মতো ধারাবাহিক না হলেও জিসান যে ম্যাচে রান পেয়েছেন সে ম্যাচে ইনিংস বড় করেছেন। 2 ম্যাচে সিঙ্গেল ডিজিটে আউট হলেও 3 ম্যাচে করেছেন 50-এর বেশি। সেই বড় ইনিংসগুলোর সুবাদে জিসান তার এনসিএল যাত্রা শেষ করেছেন 40 গড়ে 281 রান করে। জাতীয় দলে ওপেনিংয়ের সমস্যা এখনও বিদ্যমান। টি20তে লিটন তানজিদরা হারিয়ে খুঁজছেন নিজেকে। জিসান ধারাবাহিকভাবে ঘরোয়া টুর্নামেন্টগুলোতে পারফর্ম করলে সুযোগ এসে কড়া নাড়তে পারে জিসানের দ্বারেও। সেজন্য আসন্ন বিপিএল জিসানের জন্য হতে পারে সুযোগের এক বড় মঞ্চ, যেখানে তিনি প্রতিনিধিত্ব করবেন দুর্বার রাজশাহীকে। ছক্কার তালিকায় বাকি যারা আছেন তারাও তরুণী। 14টি করে ছক্কা হাঁকিয়েছেন যুব এশিয়া কাপ জয়ী আজিজুল হাকিম তামিম ও আরিফুল ইসলাম। যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলীও হাঁকিয়েছেন 14 ছক্কা। সিলেটের আরেক ওপেনার তৌফিক খান তুষারও এই তালিকায় আছেন 14 ছক্কা নিয়ে। খুলনা ও রংপুর প্লে অফে কোয়ালিফাই করায় আজিজুল হাকিম তামিম ও আকবর আলীর সুযোগ থাকবে আরও এগিয়ে যাওয়ার।
দুর্ভাগ্যজনকভাবে এই এনসিএলে জিসানের সিলেট ও সোহানের রাজশাহীর যাত্রা গ্রুপ পর্বেই শেষ হল। বাকিদের ব্যর্থতায় রাজশাহী ও সিলেট কোয়ালিফাই করতে পারেনি প্লে অফের জন্য। তবে তাতে কি এই এনসিএল t20 তরুণ ট্যালেন্টদের খোঁজার যে উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল, সেই উদ্দেশ্য তো সফল করে দিয়েছে এই তরুণরাই। রাকিন খান, অনফিল্ড।